শহরের মধ্যে মনোরম প্রাকৃতিক পরিবেশে নিউটাউন এলাকায় এবার আপনার স্বপ্নের বাড়ি নিউটাউন ভিলাস। আধুনিক জীবনযাপনে সব সুবিধাযুক্ত এই বাংলো। শিশু থেকে সিনিয়র সিটিজেন সকলের কথা মাথায় রেখে শ্রাচি গ্রুপ এবং কেভেন্টার নিউ টাউনে তাদের অভূতপূর্ব যৌথ উদ্যোগের বাংলোগুলি নির্মাণ করেছে। এই নমুনা বাংলোগুলির আনুষ্ঠানিক উদ্বোধনে উপস্থিত ছিলেন শ্রাচি গ্রুপের ম্যানেজিং ডিরেক্টর রাহুল টোডি এবং কেভেন্টারের ম্যানেজিং ডিরেক্টর মৈনাক জালান সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ।
আমরা এখানে নিউ টাউনের পাশে এই জায়গাটাকে ডেভেলপ করছি। জমিটা অনেক দিন আগেই একটা শহরের সঙ্গে জোড়ার পরিকল্পনা করে আমরা এগোচ্ছি। একটা হিডকোর সঙ্গেও কথাবার্তা চলছে, যদি এটা হিডকো মেন রোডের সঙ্গে অ্যাক্সেস ফি দিয়ে আমরা আমাদের এখানকার বাসিন্দাদের ওই হিডকোর সুবিধেগুলো যেন দিতে পারি। ছাড়া আমরা কিন্তু এটাকে সেলফ কন্টেন্ড, এসটিপি, একটা ক্লাব, খেলার ছোট মাঠ, বড় মাঠ, সব মিলিয়ে একটা থাকবে। আমরা এর মধ্যে এই একটা এটাই বাংলো ফার্নিচার ছাড়া, একটু সাজগোজ ছাড়া আমরা মানুষকে দেব। আমরা আমাদের অনেক কাস্টমার যারা এক বছর বা 9 মাস ধরে আমাদের সঙ্গে কিনেছে বা ইনভেস্ট করেছে, তাদেরকেও ডাকছি। এর ছাড়া এখানে এখন 50 থেকে 60টা বাংলোর কাজ আরও চলছে। সেলস আমাদের দ্রুত গতিতে এগোচ্ছে, খুব মানুষ খুব সাপোর্ট দিয়েছে। আর এটাই আমাদের ওদেরকে একটা thank you বা ওদেরকে পরিচয় করিয়ে দেওয়া যে এই ধরনের আপনারা বসবাস করতে পারেন।
আমাদের দেখুন, চারটে টাইপ অফ বাংলো আছে যা এখনও অবধি লঞ্চ হয়েছে। সেটা হচ্ছে 2, 2.5 কাঠা, 3 কাঠা অ্যান্ড 4 কাঠা বাংলোস। এর মধ্যে 2 অ্যান্ড 2.5 কাঠা বাংলোসগুলো, these are twin bungalows, অর্থাৎ থ্রি সাইড ওপেন, একটা শেয়ারিং ওয়াল থাকে। আর যেগুলো 3 কাঠা অ্যান্ড 4 কাঠা বাংলোস থাকে, এগুলো ইন্ডিপেন্ডেন্ট বাংলো। যেরকম আমরা যেটা দাঁড়িয়ে আছি, এটা হচ্ছে 3 কাঠার একটা বাংলো, যে বাংলোটা অ্যারাউন্ড 2100 square feet হচ্ছে এর বিল্ট আপ এরিয়া। আর 3 কাঠা যেটা হয়, প্লটটা অনেক সময় ভ্যারি করে, কোনোটা 3.15 কাঠা হয়, কোনোটা 3.95 কাঠা হয়। তো তার জন্য প্রাইসটা ভ্যারি করে মোটামুটি 1.42 থেকে 1.5 ক্রোরের মধ্যে। এগুলো হচ্ছে ইন্ডিপেন্ডেন্ট বাংলোজ। আমাদের এমনি যে স্টার্টিং প্রাইস হচ্ছে 1.3 crore, 1.3 crore থেকে up to 1.85 crore অবধি আমাদের বাংলোজ।
এই বাংলোগুলোতে কিরকম রুম কিরকম থাকছে, কিরকম ড্রয়িং রুম, ডাইনিং রুম কিভাবে থাকছে?
আমাদের যেটা বললাম, 3 কাঠা অ্যান্ড 4 কাঠা বাংলোসগুলো, এগুলো হচ্ছে সবই four bedroom along with servants room, servants toilet। আমাদের সব বাংলোই এখানে উইথ কভার্ড পার্কিং, সব বাংলোর সঙ্গেই একটা করে সার্ভেন্ট রুম, সার্ভেন্টস টয়লেট রয়েছে। আমি sales, CRM and business development head করি।
কলকাতায় শহরে এত ভালো একটা project Shrachi family has brought in to the city. We are very proud and very honored and privileged to be a part of it.
The design elements of this project, I will give you a little bit about the design elements. So we've kept it very contemporary, very minimalistic. If you see the interiors also, it speaks of a modern family, a young couple, children. There is a lot of play area, open landscape. We have tried to keep everything very fresh and close to nature. That is our theme for this bungalow.
Facility কি থাকছে?
এখানে facilities, club facilities আছে সব। We will have a clubhouse with all the modern amenities. At the same time, you have a lot of walking area. There will be yoga lawns. There will be facilities for senior citizens, as well as for, yes, there will be swimming pool and for children.
Swimming pool?
So all the modern facilities for a family is there. So আমরা এখানে ডিজিটাল মার্কেটিং করেছি, কিন্তু আমাদের অনেক এফিশিয়েন্ট একটা সেলস টিম আছে এখানে, and we are very happy to give you our contact details. You can also reach us on our website, shrachirealty.com. So all the details are there in that.
Thank you.
I think one more important thing is Shrachi is not just doing this project. This is a joint venture between Shrachi and Keventer. So Mr. Mayank Jalan from Keventer and Mr. Rahul Todi from Shrachi. It's a combined effort of both the teams to come together and have a vision to make this area, Newtown, very, very customer friendly, to have the right kind of facilities for senior citizens, to provide space for children to play, and for the entire family to feel very healthy and secure in an environment which is in the city, at the same time, very, very peaceful. So I think that's the unique part of this entire project. My name is Poonam. I am with Shrachi and I'm a director in the company. At the same time, I'm handling the interiors and design elements for the project at Newtown Villas.